গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? দেখো আজ আমি সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। তো আজকে একটা ভিডিও করব। তো ভিডিওটা আজকে করা করব আমি বিরিয়ানি। তো ভিডিওটা একটু লং প্রসেস, অনেকটাই বড় হবে, প্রায় সাত মিনিটের মতো। আমি সাধারণত এত বড় ভিডিও করি না, কিন্তু বিরিয়ানি বানাতে গেলে একটু তো বড় ভিডিও হবেই। তাও আমি শর্টে দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখো। আমি এখানে খাসির মাংস নিয়েছি ছয়শো গ্রামের মতো। তো সেটাকে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। জল ঝরানোর পরও দেখো আমি এটাকে প্রেশারে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে পেঁয়াজ কুচো, আদা রসুন বাটা দেখালাম তোমাদের। আর এখানে যে মশলা সব দেখাচ্ছে, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আছে, লবণ হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এমনি শুধুমাত্র মানে রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো দিয়েছি। তেল দিলাম একটু, আর এখানে তেল আমি খুব কম দিয়েছি, আর যেহেতু মাটনে অনেকটাই মানে তেল চর্বি ছিলই, তো দিয়ে আর টক দই দিয়েছি প্রায় কত পঁচাত্তর গ্রামের মতো হবে। তো দিয়ে আমি সমস্ত মশলা দিয়ে গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতাটা এখানে দেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম আমি। তো দিয়ে সমস্ত মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে আমি চাপিয়ে দিলাম। তো চাপিয়ে দেওয়ার পরে এখানে সিটি দিব আমি ছয়টা, যার যেমন প্রেশার সেই হিসেবে দেবে। আমি ছয়টা সিটি দিয়েছি। আর এদিকে বিরিয়ানি করার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কেটে নেবো। তো আমার পেঁয়াজটা এখানে মোটা হয়ে গেছে, আসলে আমি এই পেঁয়াজটা দিতে চেয়েছিলাম মাংসে, তো ভুল করে আমি ঝুরি পেঁয়াজটা মাংসে দিয়ে দিয়েছি। তো এখন এই পেঁয়াজটাই ভাজতে হবে, কী করব, পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আর আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম একটু ফুড কালার দিয়ে, দিয়ে ওই সেদ্ধ করা আলুটাকে একটু ভেজে নেব আমি। তো দেখো এটাকেও আমি একটু ভেজে নিলাম, ভেজে তুলে নেব। যে ভেজে তুলে নিলাম। আর এদিকে আমি বিরিয়ানির জন্য এখানে জলটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি জল নিলাম, জলে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এখানে লবণ আর এখানে মশলা রেখেছি দেখো জায়ফল, জয়িত্রী, তেজপাতা, গরম মশলা সবই দিয়েছি। আর একটা জায়ফলকে যে এখানে আমি ভালো একটু গ্রেট করে দেব, মানে গরম মশলা যত আছে সব দেবে, আর এখানে এক স্টার মশলা দেবে আর জয়িত্রী, এগুলো দিয়ে আর একটু লেবু, লেবুটা আমি পরে দিচ্ছি যখন জলটা গরম হতে দেবো তখন। আর এদিকে জল, এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি, এখানে চাল ভিজিয়ে রেখেছি আমি দুই দুই কৌটো, মানে আড়াইশো আড়াইশো কত পাঁচশো চাল দিয়ে। আর যখন আমি জলটা গরম করতে দেবো তখন তোমাদের দেখাচ্ছি আর কি দিচ্ছি। দেওয়ার পরে দেখো মাংসটা আমার সিটি দেওয়া হয়ে গেছে, এটা এখন আমি কষিয়ে নেব। তো মাংসটা আমি এখন কষাবো। এই যে মাংস কষাতে দিয়ে দিয়েছি, মাংসটা কষানো হচ্ছে। আসলে সমস্ত বিরিয়ানিতে না, সমস্ত যদি না দেখাই আমি, তোমরা বুঝতে পারবে না, যে অনেকটা স্কিপ করে গেলে তখন তোমাদের ভুল হয়ে যাবে। তো দেখো চালটা আমার ভেজানো হয়ে গেছে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। এখন জল গরম করতে দিলাম, ওখানে এক চামচ ঘি দিলাম, আর এই লেবুটা আমি চিপে দেবো।
দিয়ে এখন জলটা আমি ফুটতে দেব। আর এখানে আমি একটা দেখো কি তৈরি করে নিচ্ছি। আমার আজকে দুধ ছিল না, তাই আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি তিন চামচ। আর এখানে গরম জল দিয়ে দুধটাকে গুলে নেবো। আর কিছু কেশর ছিল, কিছু কেশর দিয়ে দিলাম। কেশর আজকে পরিমাণ খুবই কম ছিল, তো যেটুকু ছিল আমি সেইটুকুই দিয়েছি। এর মধ্যে গোলাপ জল দিয়ে দেবো এক ঢাকার মতো, যে এক ঢাকা তো হবে, গোলাপ জল দেবো। আর একটু মিঠা আতর দুই ফোঁটা দেবো। দিয়ে এটাকে রেডি করে রেখে দিলাম। এটা যখন বিরিয়ানি সাজাবো তখন এটা আমার কাজে লাগবে। তো এইভাবে রেখে দিব। তোমরা যদি মনে করো মিঠা আতরের গন্ধটা অনেকে নিতে পারে না, তাহলে দেবে না, ওটাকে স্কিপ করে দেবে। এদিকে জলে আমি লবণ কিন্তু দিয়ে দিয়েছিলাম, তোমাদের আগেই দেখিয়েছি। জলে একটু পরে দেখে নেবে লবণ ঠিক আছে কি না। আর চালটা আমি দিয়ে দিলাম, জল ফুটে গেছিলো, চাল দিয়ে দিলাম। দিয়ে আমি চালটাকে এখানে এইট্টি পারসেন্ট কুক করে নেব। তো দেখো এইট্টি পারসেন্ট কুক হওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি। এদিকে আমি আমার মাংস কষানো হয়ে গেছে। মাংসের মধ্যে আমি গরম মশলা আর বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে কষিয়ে নামিয়ে নিচ্ছি। তো দেখো চালটা আমার হয়ে গেছে প্রায় আশি পারসেন্টের মতো। এখন আমি চালটা নামিয়ে নেব। এদিকে বিরিয়ানি রেডি করার জন্য দেখো এখানে পেঁয়াজ কুচি, আলু আর পেঁয়াজ ভাজা আলু তো দেখালাম। আর কিছু আমি আজকে এখানে কাজু আর কিছু কিশমিশ দেবো। তো ওর বাবা খুব কাজু কিশমিশ পছন্দ করে বিরিয়ানিতে, তো আজকে ভাবলাম এটা দিয়ে করি, একটু শাহি শাহি ভাব আসবে। তো দিয়ে দেখো আমি এই পাত্রটাতে আজকে বিরিয়ানিটাকে সাজাবো। তো আমি প্রথমে ভাত দিয়ে দিলাম। নিয়ে এটা এটা কিন্তু আমার ননস্টিকি, সেই জন্য নিচে কোনো ঘি টি কিছু আমি লাগালাম না, এমনিতেই এটা হবে, কিছু দিতে হবে না। দিয়ে আমি এটাকে সাজানোর জন্য দেখো ভাত দিয়ে দিয়েছি, দিয়ে আলু দিলাম, দিয়ে মাংস দিয়ে দিলাম, দিয়ে এখানে কিছু পেঁয়াজ ভাজা দিব। এখন তো বিরিয়ানি সবাই ঘরে ঘরেই রান্না করতে পারে, তবুও ভাবলাম একবার মাটন বিরিয়ানি যখন করছি তাহলে সেটা আমি ভিডিওতে করেই মানে দেখি, ভিডিওটা করে দেখি। তো তার জন্য আমি আজকে করলাম, কিন্তু অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা। দিয়ে এখানে আমি কিছু ইয়ে কী যেন এটা বলে বিরিয়ানি মশলা দিয়েছি, দিয়ে আবার উপরে ভাতের লেয়ার দিয়েছি, দিয়ে আবার আলু। এটা আমার মানে দুটো লেয়ারই হবে, উপরে শুধু অল্প একটু ভাত দেবো, দু মানে দুটো লেয়ারে হাফ কেজি চাল তো কয় আর কতটা হবে, তো আমাদের তিনজনের জন্য এটা কাফি, তাও আমাদের দুই বেলার হয়ে যায় এটা। তো সমস্ত কিছু দিয়ে যে উপরে বেশি করে মাংস দিয়ে দিলাম। মাটনের পিসগুলো আমার খুব ছোট হয়েছিল, তো দিয়ে উপরে বিরিয়ানি মশলা আরও যা যা ছিল আমি সব দিয়ে দিলাম। তে পেঁয়াজ কুচ, পেঁয়াজ ভাজা আর যেটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, দুধের মিক্স মিক্সারটা দিয়ে দিলাম এখানে সব। এখানে তো সব দেওয়াই আছে। আর উপর থেকে যেটা সব থেকে আসল জিনিস সেটা হচ্ছে এখানে ঘি। তো এই ঘিটা তিন চামচ আমি দিয়ে দেবো। এই ঘিটা কিন্তু আমার বাড়ির তৈরি ঘি। তো উপরে এই যে আমি এখানে বিরিয়ানি মশলা দিয়ে এই যে তিন চামচ গাওয়া ঘি দিয়ে দেবো। এটা বাড়ির তৈরি খাঁটি ঘি। এই ঘিটা দিলে বিরিয়ানির মানে স্বাদটাই পুরো পাল্টে যাবে আর পুরো সেন্ট চলে আসবে। তোমরা এইভাবে করবে। আমি বিরিয়ানিতে কখনও তেল ব্যবহার করি না, সবসময় ঘি দিয়েই করার চেষ্টা করি। আর উপরে কিছু পুদিনা পাতা, ধনিয়া পাতা দিয়ে দেবো। তো আজ আমার ধনিয়া পাতা ছিল না, ভেবেছিলাম ছিল, বাবাকে বললে আনতো, তো পরে দেখছি না নেই, তো পুদিনা পাতাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে পুরো আমি সিল করে দেবো আটা দিয়ে।
আর যে ফুটোটা আছে ওখানে একটা লং দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি ওখানে একটু আটাই দিয়ে দেবো, কারণ লংয়ের ফাঁক দিয়ে আবার বাতাস বেরিয়ে যায়। দিয়ে একটা আমি রুটির তাওয়া ভালো করে, যেটাকে তাওয়া বলে অনেকে চাটু বলে, সেটা গরম করে নিয়েছি। এখন এই বিরিয়ানির হাঁডিটা আমি ওর উপরে চাপিয়ে দেবো। দিয়ে ওই যে দেখো ওই ফুটোটা আমি আটা দিয়ে মেরে দিয়েছি মুখটা, এটা চাপিয়ে দিলাম। দিয়ে প্রথমে ফুল ফ্লেমে রাখলাম পাঁচ মিনিটের মতো, তারপরে আমি এটাকে সিমে করে দেবো, দিয়ে পঁয়তাল্লিশ মিনিট রাখবো। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এসে তোমাদের আমি দেখাচ্ছি বিরিয়ানিটা কেমন হয়েছে। এই যে দেখো পুদিনা পাতাটা প্রায় কালো কালো হয়ে গেছে, তখনই বুঝবি যে বিরিয়ানিটা আমার হয়ে গেছে। দেখো আমার কালারটা কিন্তু খুব একটা ভালো দোকানের মতো আসেনি, কারণ আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি। আর আজকে মাংসে আমি হলুদের পরিমাণও কম দিয়েছিলাম। আসলে বাড়ির তৈরি হেলদি খাবার খেতে গেলে তো একটু কম মশলা দিয়ে তো করতেই হবে, তাহলে দোকানের সঙ্গে কী পার্থক্য থাকলো, তাই না? তো দেখো এইভাবে করেছি, তোমরা একবার এভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে।